সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার 24 জানুয়ারি 2025। আমরা খামার উপযোগী সেরা মানে শাহিওয়াল জাতের ষাঁড় গরু যেখানে কেনা বেচা হচ্ছে সে জায়গায় রয়েছে। আর এইখানে একটা দেখছিলাম সুন্দর সাইজের ষাঁড় গরু, একটা একেবারে সেই কোয়ালিটি মাপের। ভাইয়া একটু আমাদের বলেন তো এটা কত কি উঠছে দাম এখন পর্যন্ত?
250 পর্যন্ত দাম পাইছি ভাই।
250 পর্যন্ত। আর সর্বশেষ কত ধরে রাখছেন ভাইয়া?
75।
75। সব মিলিয়ে আজকের বাজারে কি অবস্থা?
বাজারের অবস্থা আছে ভাই, খারাপ বলা যাবে না।
খারাপ বলা যাবে না। আমদানি তো ভালো।
হ্যাঁ, আমদানিও আছে, পাটিও আছে ভাই।
আমদানি আছে, পাটিও আছে। লাস্ট 2,75,000 হলে এটা বিক্রি হবে। এই দেখছেন 2,75,000 হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। সেরা মানের শাহিওয়াল ষাঁড় আজকে হাটে সব থেকে সেরা এটা না?
এখন সেরা কেমন করে কব ভাই, আমি তো গোটায় হাট দেখি নেই।
<laughs> ঠিক আছে। আচ্ছা দেখি এইদিকে ভাইয়া কি অবস্থা আজকে, কতগুলো নিয়ে এসছেন? আচ্ছা শুনেন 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 মহাজন এদিকে। আচ্ছা কি খবর বলেন তো ভাই, বাজারে অবস্থা ভালো না?
অবস্থা ভালো নয় ভাই, শখের গরু নিয়ে আইছি ভাই, এই গরু বেচে বিয়া করবেন একবি ভাই।
শখের গরু নিয়ে এসছেন?
শখের গরু,
গরু বেচে বিয়ে করবেন?
হ্যাঁ গরু বেচে বিয়া করবেন একবি।
গরু বিয়ে না করছেন আরো বিয়ে করবেন?
না বিয়া করি না ভাই, বিয়া করবেন একবি।
<laughs>
মেডিকেল কয় ফেলে এই গরুর ব্যবসা করলে ফেলে বিয়া বসবো না, ওই জায়গায় হাটের গরু সব গাছ নিয়ে আইছি,
কি কয় যে গরু ব্যবসা করলে বিয়ে হবে না, এজন্য সব নিচ্ছেন।
বসে খামো। ওই জায়গায় হাটের গরু সব নিয়ে আইছি ভাই।
আচ্ছা চারটার লট,
হ্যাঁ চারটার লট ভাই।
চারটার লট,
কৃষি চিত্র ভিডিও সাংবাদিক মান কৃষি চিত্র।
চারটার লট। এই যে দেখছেন, এই যে দেখা দেখি চলছে। আচ্ছা এই চারটায় কত কি চাইছিলেন?
চাওয়া দাম ভাই 680 চারটে।
680, 680। একটু কত কি বলে ভাই?
ভাই 150 ভাঙ্গে বলো ভাই।
কত ভাঙে?
হাটের ভিতর সেরা গরু, হাটের ভিতর
কত লটে কয়টা? চারটা কত দেওয়া যাবে?
620 হলে দেওয়া যাবে ভাই।
620।
হ্যাঁ 620
620 হলে এ চারটা দেওয়া যাবে। দেখছেন
একই রেট ভাই,
আচ্ছা, এখানে একটা দেখছিলাম ভাই, এটার কি অবস্থা? এটার হচ্ছে কত বলতেছে ভাইয়া? 55 56 100। আর কত ধরে রাখছেন শেষমেশ?
60 একটু পার হলে বেশি।
1,60,000 পার হলে দিবেন।
হাটের ভিতর সেরা বাচ্চা ভাই, হাটের ভিতর
1,60,000 পার হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। দাঁত কি হয়েছে ভাইয়া? দু দাঁত করে। এলাকার আপনাদের? ওরে বাবা, যমজ নাকি? যমজ নাকি?
সাইওয়াল।
শাহিওয়াল। কত জোড়াটার দাম চাচা?
ওটার দাম তো চাচ্ছি 2.5 লাখ।
2.5 লাখ। কত বলে কাস্টমারে? কত বলে? কম। কত? 25, 2,25,000। আর বেচাবেচির লাস্ট টার্গেট 40 পর্যন্ত। এই যে এক একটা 1,20,000 পর্যন্ত হলে বেচা কিনা করতে চাচ্ছে।
দাম দিচ্ছে, দাম দিচ্ছে, জোড়াটা দাম দিচ্ছে।
ভাইয়া কত কি বলছেন আপনি?
আকাশ চাইছে 260, আমি বলছি 220।
হ্যাঁ, আপনি কত বললেন? 220। কোথা থেকে আসছিলেন?
গাজীপুর।
গাজীপুর। কয়টা কিনলেন ভাই?
আমি কিনছি 17টা।
বাজার কেমন, কম না বেশি?
আছে মোটামুটি।
মোটামুটি। আচ্ছা আচ্ছা,
বাজার কম বেটা, মোটামুটি না কম, বাজার কম।
বাজার কমে জোর করে বলাচ্ছেন নাকি? যেটা সত্য সেটা তো বলছেন। হ্যাঁ, দেখছেন যে আমদানি কিন্তু ভরপুর হয়েছে, তবে যে পরিমাণ আমদানি হয়েছে সেই তুলনায় কিন্তু কাস্টমারের সংখ্যাটা কম আজকে দেখছেন। আছে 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 না? দেখি দেখি। দাঁতের ভাইয়া, দাঁতের? এই দুই দাঁত। কত ভাঙিছে? কত চাইছিলেন?
দাম চাইছি ভাই লাস্ট শেষ 25 চাইছি ভাই।
20-25। এরে বাপরে বাপরে বাপরে, ফিস্ট 1,25,000 টাকা দাম ধরে রাখছে। এই যে এইটা
এটা নাভি দেখেন, নাভি দেখেন, নাভি গোলা দেখিলেন। পছন্দ করে না, দাম কি যাবো।
ভাই ভালো আছেন?
ভাই ভালো।
কি অবস্থা? কুমিল্লা থেকে না?
জি ভাই, আমি বললাম যে আমার বন্ধু বিয়াটা করতেছে না।
বিয়েটা যাতে তাড়াতাড়ি হয়,
হ্যাঁ আল্লাহ দিয়ে।
আল্লাহ দেখ।
হ্যাঁ আমি যদি দেখছি তো
কই টিকটকে
এলা কত দাম দিছিলেন ভাইয়া?
ভাই জোড়াটা বলতেছি 300 ভাঙ্গা, 300 ভাঙ্গা
কত? 300 ভাঙ্গা। আর আব্দুর রাজ্জাক ভাই কত চাইছে?
20, একদম 20, 350 চাইয়া একেবারে 20।
মারি দেবে নাকি? একেবারে 20, 320। আর আপনি বলছেন 300 ভাঙ্গা। এইটা আর এইটা
আর এইটা
ভাই গরু ভাই ভালো, তোতা গরু, তোতা বুঝো, তোতা গরু এটা,
গরু ভালো। 300 আর 300 ভাঙ্গা। তোতা গরু, এটাকে নাম দিলেন?
তোতা নামে তো গরু নামে তোতা।
নামে তোতা।
এমন বাবিরা লইব তোতা, বাবিরা লইব তোতা, আমার বন্ধু বলব তোতা।
হ্যাঁ তোতা, হ্যাঁ।
হ্যাঁ তুই রাতে বন্ধু বলব তোতা বউ।
এটা শাহিওয়াল গরু ভাই।
তাহলে শেষ মেশ কত হলে ছাড়া যাবে?
ভাই 300-র উপর দাম করতে হবে, দাম করতে হবে।
গোদাম বন্ধু 90 দাও,
20 কইলে হইতো না, 20 কইলে হইতো না,
90, 290।
গোড়ার দাম 80, আর তোমার বউ বরে 10।
20 কইলে হবে না, 390।
হ্যাঁ, বউকে 10 দিবেন উপহার, আর গরুর দাম 280।
হ্যাঁ 80 90।
ভাই দেন দেন, ভালোবাসা দিয়ে উপহার দিচ্ছে
ভাই এটা কিনে 10-এর ভরে, 310-এর ভরে কিনে।
10-এর উপরে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর একটা আছে না, আর গরু আছে ওইদিকে ভাই।